ফোনের ডায়ালপ্যাড চেঞ্জ হয়ে গেছে, কিভাবে ঠিক করবে, এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাকে বলতে যাচ্ছি। তোমার ফোনের ডায়ালপ্যাড এমন যদি না থাকে আর তোমার ফোনের ডায়ালপ্যাড যদি এমন হয়ে যায় কি এরকম টাইপের হয়ে যায়, তাহলে সেটা তুমি কিভাবে ফিক্স করবে। দেখো, এই ছোট্ট ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা ইজিলি সব কিছু বুঝতে পারবে। আমি তোমাদের একটা কথা অবশ্যই বলতে চাই যে এটা বেসিক্যালি সব থেকে বেশি কাজ করছে রিয়েলমি, ওপো এরকম কিছু ভার্সনে, ভিভো। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, অন্য ডিভাইস হলে সমস্যা নেই, একবার ট্রাই করতে কি ক্ষতি। সবার প্রথম আমি তোমাদের বলতে চাই, দেখো এই যে ফোন বাই গুগল, এটাই কিন্তু তোমাদের বেশি প্রবলেমে ফেলে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটার মধ্যে আপডেট এসেছিল সেজন্য তারপর থেকে ওরকম হয়ে গেছে। এবার এই অ্যাপ্লিকেশনটা আমি ডিসেবল করে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি মানে ক্লিক করলে, এটা এনেবল করলে যেমন মানে তোমাদের ফোনে যেমন আছে সেরকম হয়ে যাবে, কিন্তু সেটা আমার নেই। আমার ডায়াল প্যাডটা দেখো এখানে অন্যরকম, পুরোপুরি আলাদা, অন্যরকম ডায়াল প্যাড আমার এখানে আছে। তো এরকম ডায়াল প্যাড তোমরা চাইলে ইজিলি করতে পারবে। এর মধ্যে অনেক সেটিংসও আছে, আমি তোমাদের একটা জিনিস দেখালে তোমরা বুঝতে পারবে। যখন এই ডায়াল প্যাডের সেটিংসে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ কল রেকর্ডিং। এই কল রেকর্ডিংয়ে ক্লিক করে কিন্তু আমরা যে কোনো নাম্বার, পার্টিকুলার যে কোনো নাম্বারকে কল রেকর্ড করতে পারি। আর হ্যাঁ, এটাতে কিন্তু ওই যে বলে না কল রেকর্ড করলে ওটা কিন্তু বলবে না, ঠিক আছে, এটা মজার একটা বিষয়। তো এটা কোথায় পাওয়া যায়, কিভাবে কি করতে হয় আমি তোমাদের বলে দিচ্ছি। যখন প্লে স্টোরে তোমরা যাবে, প্লে স্টোরে যাওয়ার পরে তোমাদের একটা কাজ করতে হবে। এখানে এখানে যে সার্চ বক্সটা আছে নিচের দিকে, এখানে গিয়ে তোমরা সার্চ করবে O D I A L E R, O dialer বলে। এবার দেখো ও ডায়ালার, এটাই কিন্তু আমার এখানে ইনস্টলড আছে, তোমরা দেখতেও পাচ্ছ। এটা ওপেন করলে ওপেন হয়ে যাবে। কালার ওএস এর অ্যাপ্লিকেশন, বাইরের কোনো অ্যাপ্লিকেশন না। তো এটাকে ইউজ করে দেখতে পারো। এটা ইনস্টল করার পরে যখনই ওপেন করতে যাবে তখন দুটো অপশান তোমার দেখাবে, সেটা হচ্ছে একটা তোমার ওই গুগল ডায়ালার আর একটা ও ডায়ালার। তোমরা কি করবে, ও ডায়ালারটাকে সিলেক্ট করবে, তাহলে তোমাদের ও ডায়ালারে কলটা শিফট হয়ে যাবে। এবার ও ডায়াল থেকে কল করলে তোমাদের আর কোনো প্রবলেমই থাকছে না। তো এমনি বেসিক্যালি সেরকম কোনো সমস্যা হবে না, তোমরা ও ডায়ালার ইউজ করে যেরকম কল করো সেরকমই করতে পারবে ন্যাচারালি। আর একটা কথা আমি তোমাদের অবশ্যই বলতে চাই, এই চ্যানেলে আমি এমন কিছু কন্টেন্ট তোমাদের ফিউচারে দিতে চাই, এমন কিছু ভিডিও দিতে চাই যেটা আজকের সময়ে তোমাদের সত্যিই কাজে লাগে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাতে ফিউচারে আমি ভালো কিছু কন্টেন্ট তোমাদের প্রোভাইড করতে পারি। নতুন চ্যানেল, সাপোর্ট দরকার।